বৈঁচিতে বারো মাস পূজিত হন পাথরের জগদ্ধাত্রী মূর্তি। জগদ্ধাত্রীর পুজো কথা বলতে হলেই আগেই বলতে হয় হুগলি জেলার আলোর শহর চন্দননগর। তবে শুধু চন্দননগর নয়, চুঁচুড়া, ভদ্রেশ্বর, মানকুণ্ডুতে একাধিক পুজো হয় বিগ বাজেটের। ঠিক এর পাশাপাশি বৈঁচি জগদ্ধাত্রী পুজোর সুনাম ছড়িয়ে পড়েছে জেলার বাইরে। বৈঁচি ইয়ংস্টার ক্লাবের জগদ্ধাত্রী পুজো এবছর চুয়াল্লিশতম বর্ষে পদার্পণ করেছে। বৈঁচি রেলগেট সংলগ্ন এই ইয়ংস্টার ক্লাবের জগদ্ধাত্রী পুজোকে আদিমা বা বড়মা বলে থাকেন এলাকার মানুষ, কারণ এটি বৈঁচির সর্বপ্রথম জগদ্ধাত্রী পুজো বলে পরিচিত। দীর্ঘ তেতাল্লিশ বছর ধরে এখানে নিষ্ঠার সঙ্গে হয়ে আসছে জগদ্ধাত্রী মায়ের আরাধনা। এখানে প্রায় ছাব্বিশটি অনুমোদিত পুজো হয়। প্রত্যেক বছরের মতো এবছরও তাদের পুজোয় আলোকসজ্জায় নজর কেড়েছে দর্শনার্থীদের। পাশাপাশি মণ্ডপের সঙ্গে সামঞ্জস্য রেখে ঢাকের সাজে বাইশ ফুটের সাবেকি প্রতিমা, এমনটা জানালেন পুজো কমিটির অন্যতম সদস্য হিমাদ্রি মোদক।
এটা আমাদের বৈঁচি ইয়ংস্টার, চুয়াল্লিশ বছর বয়স এই পুজোর, ক্লাবের বয়স আরও দশ বছর আগে, মানে চুয়ান্ন বছর। তো আমরা এই পুজোটা সাবেকিয়ানায় তুলে ধরেছি। তার সাথে সাথে আমাদের বিশেষভাবে আকর্ষণ এই আলোকসজ্জা। বৈঁচির মধ্যে আমরা বলতে পারি একটা আলাদা মাত্রা পায় আমাদের এই আলোকসজ্জা। আর সবথেকে বড় কথা হচ্ছে আপনারা যেই প্রতিমাটা দর্শন করছেন সেটা আমাদের বৈঁচির আদি পূজা এবং বড়মা নামে খ্যাত, এবং আমাদের প্রতিদিন নিত্য সেবা হয়, সেখানে আমাদের মন্দিরও আছে।
পুজোর আনুমানিক বাজেট কী থাকে?
দু লক্ষ চৌষট্টি হাজার টাকা।
পুজোতে পুজো ছাড়া আর কি হয়?
পুজো ছাড়া আমাদের বাৎসরিক অনুষ্ঠানও হয় এবং বিভিন্ন কালচারাল অনুষ্ঠান করি সারা বছর মিলিয়ে। আর বিশেষ করে আমাদের কাল পরশু দুদিন ধরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে ছোটো করে। আমাদের এই পান মানে প্যান্ডেলের জায়গাটা খুব কম তো, যার কারণে আমরা ছোটো করেই একটুখানি আয়োজন করি।
হুগলির বৈঁচি থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News six.
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং WhatsApp number seven nine eight zero four four two six nine four.
আপনার ডকুমেন্টস সংক্রান্ত যে কোনো প্রবলেমের জন্য এসে গেল অনলাইন হেল্প। দূরবর্তী যে কোনো প্রান্তের voter card, ration card, PAN card, P F, pension সহ সব কাজ করা হয়। বহু বছরের অভিজ্ঞতা সম্পন্ন Omkara C S C centre. Mobile nine eight three one four one six zero four six.